আচ্ছা সবাই দাঁড়ান না সবাই যা পারবেন তা দাঁড়ান আচ্ছা আমি বলি কাজ করতে হবে আমি একটা কথা বলছি আগেই দাঁড়িয়েছেন প্রায় পনেরো থেকে বিশ জন কি ভাগ্যের খেলা যার কপালে যাবে সেই পাবে আমি দেখি আমাকে বাচ্চা আছে নাকি আচ্ছা আচ্ছা আমি বলি এদিকে কথা বলবেন না তাকবি সবাই দেখবি যেহেতু একজন বাচ্চা তোমাদের অপোজে দাঁড়িয়েছে স্টেজে ওকে আমরা সুযোগ দিব সে না পারলে তোমাদের মাঝে যেমন একজন যুবক আমি সুযোগ দিব ইনশাল্লাহ বাচ্চা আসো তুমি তোমরা আপাতত বসো আপাতত বসো এই পাশ দিয়ে আসো এই পাশ দিয়ে এসে এখানে আসো ঘুরে আসো সাইড দেন সাইড দেন সাইড দেন দেন সাইড দেন এই ভাইরা কই জানা আপনারা বসেন কেউ যদি কেউ যদি এখন উঠে যায় ওই লুঙ্গির টাইনা ধরে বসাই দিবা যুবক ভাই আমরা জানি শেষ ভালো যার সব ভালো তার এতক্ষণ ওয়াজ শুনেছেন দোয়া না করে কিন্তু আজকে আমি ছাড়বো না রাজি আছেন তো ইনশাআল্লাহ এই হ্যান্ড মাইক কোথায় ক্যামেরা এই মাইকম্যান ভাই যান জানেন তো এর মাইকটা আমাকে দেন আমি দিচ্ছি ওকে এটা কি অন আছে ভাই আমার কিরে বাবা হ্যালো আচ্ছা নিয়ম বলি ওদেরকে সুযোগ তিনবার বড়দেরকে সুযোগ দেই একটু এদিকে আসো আসো তিনবার আর যেহেতু সে বাচ্চাটাকে আমি সুযোগ দিব চারবার চারবার পারলে তো পারলো না পারলে একজন যুবককে দাঁড় করাবো সে পুরস্কার দেওয়া হবে এক তুই আপনাদের শর্ত আছে শর্ত হচ্ছে এইরকম যখনই বাচ্চা উত্তর দিয়ে দিবে সকলে আপনারা জবান করে এক বাক্যে একনিষ্ঠ হয়ে বলবেন মার হাওয়া এটা কোনো একনিষ্ঠ হইল বলেন না এক বাক্যে মার হাওয়া প্র্যাকটিস করলাম বাবু তোমার কোনো ভয় নাই তোমার বাড়ি ঠাকুরগাঁও আর ঠাকুরঘরের মানুষ তো মিয়া আমরা তো কাপুরুষের সন্তান নই বীরপুরুষের সন্তান আমরা আমাদের কথা হবে একদম সিংহের মতো গর্জন দিয়ে যে কেন বাবু তোমাকে ভয় পেতে চলবে না সে কিন্তু বলছে ইয়ে তার মানে তার ভেতরে জোশ আছে হ্যাঁ তো আপনারা সবাই অ্যাপ্রিসেট করবেন সাপোর্ট দিবেন ও আটকে গেলে কেউ হাসবেন না বলো তো আজকের আলোচনার মূল বিষয়বস্তু কি ছিল বাবু না একটু কাছে নাও এটা একটু কাছে নাও হ্যাঁ একটু কাছে নাও এবার তুমি বলো যে যেই নবীকে আল্লাহ তালা বারো থেকে আঠারো বছর রোগ দিয়ে পরীক্ষা করেছেন তার নাম কি ছিল না না হয় থামে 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 পারবে আর একটু ভাবো পারবে পারবে চারবার সুযোগ আছে তার পারবে ইনশা আল্লাহ বলো বলো আপনার বলেন আপনার বলবেন ও পারবে মাসা আমার হাওয়া বলো সবাই আপনি বলতে হবে না ও পারবে ও ট্রাই করলে পারবে ও একটু ভয় পাচ্ছে নার্ভাস হেজ নার্ভাস ও অনেক মানুষ সামনে আছে ক্যামেরা সামনে স্যাররা বসে আছে একটু ভয় পাচ্ছে সবাই একটু বলেন মার হারা আচ্ছা উনি যখন দোয়া করলেন ধৈর্যের সাথে বিনিময়ে তিনি কি পেলেন হ্যাঁ মার হারা মনে ও যা বলবে ঠেলে ঠুলে তাতেই পাচ্ছে ও এই বাচ্চা ও কি বোঝে এত কথা ও বলেছে রোগ মুক্তি মানেই সে মেসেজটা বুঝতে পেরেছে সবাই আচ্ছা এক নাম্বার প্রিয় ভাই আমার বাচ্চা বাবু তুমি বলো যে যেই নবী যাকে মাছ গিলে খেয়েছিল সে নবীর নাম ছিল কি উনি যেই বিপদের দোয়া পাঠ করেছেন দোয়াটা কি বলতে পারবা

আচ্ছা নবীজির প্রথম স্ত্রীর নাম কি ছিল এতো আস্তে করো মার হবার খাদিজ আরি আল্লাহ তালা আর নামাজ সাল্লাহ এবার তুমি বলো যে খাদিজা নবীজিকে তার স্বামী হিসেবে পেয়েছেন কোন গুণের জন্য কোন জিনিসের বিনিময়ে মার হবার একটা কথা নামা কোমল করে প্রণা আচ্ছা এবার বলো তো ফাতেমার অদিউল্লাহতালা আনহার ঘর যখন অভাব হয় তখন তিনি নবীর কাছে গেলেন বলেন নবীজি আপনি আমাকে খাবার দেন নবী বললেন তোমাকে আমি খাবারও দিব দোয়াও দিব দুইটার মধ্যে তুমি কোনটা নিবা উনি কি বললেন আচ্ছা বাসায় ফিরে আসলেন তারপর দোয়া নিয়ে এবার যখন আলির অদি আল্লাহতালা আনহু আসলেন নবীজি কি বললেন দোয়ার সঙ্গে আরো কয়েকটা বক্রিয় কথা বললেন বলো দেখি এবার আর কি বললেন আমি কোনটা নিবো মাশাআল্লাহ বার মা দোয়া এবার শেষ প্রস্তুত এটা পারলেই সে পা এমনিতেই সে পাস তাকে আটকাবার ক্ষমতা এখন আমাদের কারণ আয় যাবো ভায়া রাজে কে আমি দিব চারবার সুযোগ সে একবার সুযোগ নেয় নেয় সব বলে দিয়েছে মাশাআল্লাহ এবার বলো বাসায় আসার পরে কোনোটা দোয়া পাঠ করলেন ধৈর্যের সাথে এই দোয়া পাঠ এবং ধৈর্যের বিনিময়ে তাদের পরিবারে আল্লাহ কি দিলেন হ্যাঁ চুপ করে থাকেন এই তো কথা তো হয়ে গেছে বলেন সবাই মারhaba ফলাফল একটা আল্লাহ সমস্ত অভাব থেকে গায়েবী খাজনা থেকে দূর করে দিয়েছে সুবহানাল্লাহ তোমার নাম কি বলো তাসি তাসি মানে হচ্ছে সুন্দর মারহাবা বলো সবাই অনেক সুন্দর আসলে মাসাল্লাহ আল্লাহকে কবুল করুক ইসলামের জন্য প্রণামে এবং আসলে এর নামের সঙ্গে একটা জিনিসের মিল আছে এর নামের অর্থ হচ্ছে সুন্দর করে দেওয়া সুন্দর বানানো দেখেন ও নিজেও সুন্দর ওর কথাও সুন্দর ভাষাও সুন্দর আমার মনে হচ্ছে এটা আমার বিশ্বাস ও আগামীতে দেশের চোখ দেশের জাতিকে দেশের যুবকদেরকে তাদের চোখে আঙ্গুল দিয়ে উজ্জ্বল করে দিবে যে কিনা আল্লাহকে সেই যোগ করে দান করুন সকলে পড়া আমি আমি ওয়াদা করেছি টাকা এবং টুপি টুপিটা ওর মাথায় ছোট হবে এটা আমি জানি তবে একটা কথা হচ্ছে ওর বয়স তো এখানেই শেষ না ও একদিন বড় হবে আলাদা বাঁচালে হবে না হবে না হবে না মার্শাল পাঞ্জাবিও পড়ে আছে আগামী তো হুজুরও হতে পারে নাকি তো যখন আলেম হবে হুজুর হবে

তার জন্য বেশি উপহার দেওয়া হবে না কারণ টুপি দিয়েছি অলরেডি খুচা যা আছে ওকে দিয়ে দিচ্ছি সমস্যা নাই দেখ এটা পড়লো কেন আচ্ছা একশো দুইশো বাচ্চা মানুষ বিশ টাকা দেওয়া যাবে না আড়াইশো দুইশো সত্তর দুইশো আশি নব্বই আর দশ টাকা কি আছে নাকি আল্লাহ আল্লাহ সম্মান রক্ষা করো আমাকে হ্যাঁ দশ টাকা পাওয়া গেছে মাসে আল্লাহ মোট তিনশো টাকা আমি আজকে হারিয়ে দিলাম সকলে মারা বলবেন না যুবক ভাইরা এটা নাও এটা গিয়ে আম্মুকে দিয়ে দিও ঠিক আছে আর তোমার চকলেট খাইতে থেকে নিয়ে খাবার ইনশাআল্লাহ যাওয়াল কবল করবো আমিন এই পাশে চলে আসো এই পাশে চলে আসো যুবক ভাইয়েরা যারা দাঁড়িয়ে আছেন যারা দাঁড়িয়ে আছেন যাও তোমরা এই বসো তোমার ছাড়া একটা যুবক করতে পারবে না আজকে মাহফিল থেকে যে বলে